নমস্কার বন্ধুরা, আজকে দেখুন চলে এসেছি বাজারে, সুভাষ রোড বাজার। এখানে দেখুন স্ট্রিট ফুড খাবারের দোকান আছে, যেমন ধরুন চাউমিন আছে, এগরোল আছে। তারপর এইদিকে দেখুন কি কি আছে, দেখুন কি কি আছে। এখানে মিষ্টির দোকান আছে বাঁদিকে একটা, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর এই যে দেখুন জুতোর দোকান আছে, লটারির দোকান আছে অনেক বড় একটা, দেখুন সুভাষ রোড জায়গার নাম।
এরকম করে কোনো করবেন, একটা ভালো একটা খারাপ, তার হয়ে যাবে।
ফোনের কভারের দোকান আছে, এই যে স্ক্রিন গার্ড আছে, ফোনের
চলবে তো চলবে, এখন নোটের ক্রাইসিস হয়ে গেছে।
ক্যামেরা।
কভারের দোকান আছে, একশো টাকা দাম।
আচ্ছা, তোরা যে ভিডিও করিস।
এগুলো একশো টাকা করে পাওয়া যাচ্ছে, একশো টাকা দাম। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের পরিবারকে সবাইকে শেয়ার করে দেবেন।
না না, আমি দেখি।
কেমন লাগছে জায়গাটা জানাবেন কমেন্ট করে। সুভাষ রোড বাজার কেমন লাগছে তাহলে বলবেন।
ক্যামেরাটা কলিং দিয়ে মুছে দেবে, এটা তুলে দিও।
আজকের মতো তাহলে আসি।